বিয়ের ৩৮ বছর পর নিজের স্ত্রীকে তালাক দিয়ে ২২ বছরের এক মেয়েকে বিয়ে করেছেন একজন পুরুষ। কারণ এত বছর পর তার মনে পড়েছে ছেলে সন্তানের কথা। ৩৮ বছরের সংসারে দুজনে বেশ সুখেই ছিলেন। তাদের চার মেয়ে চারজনকে বিয়ে দিয়েছেন। বিপাকে পড়লেন প্রথম স্ত্রী। বৃদ্ধ বয়সে এটা কীভাবে মেনে নেবেন? নিজের কথা বাদ দিলেন। মেয়েদের তো সংসার আছে, তাদেরও তো সম্মান আছে, মুখ দেখাবেন কি করে? মেয়েরাও লজ্জায় মুখ লুকালো। সবার পরামর্শ প্রথম স্ত্রীকে আবার ফিরিয়ে আনা হলো সতীনের ঘর করার সত্য সাপেক্ষে। বৃদ্ধা স্ত্রী তার সাজানো সংসারে অন্য এক নারীর হস্তক্ষেপ নীরবে মেনে নিলেন। ৩৮ বছরের শেষ সংসারের সময় ব্যয় করেছেন, নিজেকে শেষ করেছেন, সেই সংসার তুলে দিলেন সতীনের ঘাড়ে। বছর পার হওয়ার পর সতীনের ঘরে সন্তান এলো। সেই সন্তানের সর্বোচ্চ খেয়াল রেখেও বৃদ্ধার এক মুঠো ভাত জুটেনি। জীবনে যিনি কখনো অন্য দ্বারে হাত পাতেননি, না পেতে তিনি উপোস থেকেছেন। আজ তিনি ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে মাথা নুয়ে অন্য দ্বারে হাত পেতেছেন একটু খাবারের আশায়। তিনি চাইলেই কিন্তু মেয়েদের ঘরে উঠতে পারেননি, মুখ ফুটে বলতে পারেননি। মেয়েদের সংসারটাও তো তাদের নিজের নয়। তারা চাইলেও জোর খাটিয়ে নিজের মাকে রাখতে পারে না। তাছাড়া সমাজ বলেও একটা কথা আছে, স্বামী বেঁচে থাকতে মেয়ের ঘরে থাকাটা বেখাপ্পা। যৌবনের রঙিন সময়ে বৃদ্ধা কি বুঝেছিলেন ভবিষ্যৎ তার জন্য কি করুণ এক নিয়তি অপেক্ষা করছে? যদি বুঝতেন তবে কি সংসারটাকে নিজের ভেবে এত সুন্দর করে সাজাতেন? ছেলেহীন সংসারে চারটা মেয়ে এনে সন্তুষ্ট থাকা স্বামীকে দেখে কখনো কি তিনি ভেবেছিলেন এই মানুষটাও একদিন বদলাতে পারে? জীবনের যে শেষ সময়টা বৃদ্ধার সুখবর হয়নি। ৩টি বছর সতীনের ঘর করে একদিন তিনি মৃত্যুকে বরণ করে নিলেন। তবে তার আগে দেখে গেলেন মানুষ কীভাবে বদলায়, কীভাবে মানুষের ভালোবাসা বদলায়। ছেলে সন্তানের বাবা হয়ে স্বামীর উচ্ছ্বাসটুকু দেখে গিয়েছিলেন কীভাবে স্বামী তার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে ভবিষ্যৎ সাজায়, স্বপ্ন দেখে। অসহায় বৃদ্ধার হয়তো কিছুই করার ছিল না। হয়তো আপন মনে ভেবেছিলেন, কি ভুলে ভরা এক জগৎ, কি নিষ্ঠুর নিয়তি। অতিরিক্ত বিশ্বাসের ফলে প্রতারিত হওয়ার দরুন হয়তোবা নিজেকে দোষারোপ করেছিলেন বারবার। ভাতের থালে হয়তো ঝরঝর করে পাচক থেকে পানি পড়তো। রাতের নিস্তব্ধতায় হয়তো জীবনের সুন্দর সময়গুলোর কথা মনে পড়তো। সেসব ভেবে হয়তোবা ভাবতেন যা হয়েছিল সবই ভুল, মানুষটা কখনোই তাকে ভালোবাসেনি। তবে কেন সাজালো এত বছরের সংসার? কেনই বা আগে ত্যাগ করল না সবকিছু? যখন শক্তি সামর্থ্য ছিল, মাথা গোঁজানোর জায়গা ছিল, অন্তত দুই বেলা আহার তো জুটত। কি বীভৎস এক পরিস্থিতি! সংসার থাক, নিয়মিত এক মুঠো ভাতও জুটে না। মৃত্যুর আগে ওই নারী তার সংসার হারালেন। ভাঙা পা টেনে টেনে সতীনের সংসারে কাজ করলেন, কিন্তু বিনিময়ে একটু খাবারও পেলেন না। তিনি পরিশ্রম করেছেন, তবে মারা গেলেন ব্যর্থ হয়ে। প্রমাণ হলো যে তার পুরো জীবনটাই ভুলে পরিপূর্ণ ছিল। এর চেয়ে করুণ পরিণতি আর হতেই পারে না। ভাবতেই অবাক লাগে, প্রতারণা করা মানুষগুলোও একদিন ভালোবেসেছিল, নিজের সবটুকু উজাড় করে দিয়েছিল, নিজের জন্য তারা জায়গা করে নিয়েছিল বিশ্বাসের চরম মাত্রায়। কিন্তু সময়ের চক্রে তারাও আজ বদলে গেছে হিংস্র রূপে। মানুষ বদলায়, প্রতিটা মুহূর্তে মানুষের ভালোবাসা বদলায়। আজ বিশ্বাসের শিকড়ে যে জড়িয়ে আছে, ভবিষ্যতে সে যে প্রতারণা করবে না, এর কোনো নিশ্চয়তা নেই। এই গল্পটা আমি ফেসবুক থেকে পেয়েছি, তবে যিনি লিখেছেন তিনি জীবনের চরম বাস্তব কথা তুলে ধরেছেন।